ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
শাহাদাত নয়, হ্যাঁ, কালিমায়ে শাহাদাত, ঠিক আছে? সুন্দর করে শিখবে আর ভালো করে। খাওয়ার দোয়া জানো? দেখি বলো,
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
কখন বলতে হয় এটা?
ভাত কর শেষে ভাত খাওয়ার সময়।
হ্যাঁ, শুধু ভাত নয়, যে কোনো খাবার খেলে বিসমিল্লাহ পড়তে হয়, ঠিক আছে? চলো এবার আসবে ইকবাল শেখ। ইকবাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কালিমায়ে তয়্যিবা।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আল্লাহর রাসূল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। খাওয়ার শেষের দোয়া জানো? খাওয়ার মাঝে ভুলে গেলে
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। চলো এবার কি আছে? ইউসুফ শেখ। ইউসুফ শেখ চলে এসো বাবু।
আসসালামু আলাইকুম।
কটা হয়েছে? কটা হয়েছে? কটা কালিমা হয়েছে? কালিমা শাহাদাতটা শোনো তুমি।
দ্বিতীয় কালিমায়ে শাহাদাত,
ওইদিকে করো, সামনের দিকে মুখ।
দ্বিতীয় কালিমায়ে শাহাদাত, আশহাদু আলা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও আল্লাহর রাসূল।
দোয়া হয়নি? খাওয়ার খাওয়ার শেষের দোয়া জানো? ঘুমানোর দোয়া
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ভালো করে বলো। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। চলো এবার আসবে রাজ্জাক শেখ, আব্দুর রাজ্জাক।
রাজ্জাক লিখছে, রাজ্জাক শেখ চলে এসো। তারপরে আসবে শাহিদ শেখ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কালিমা শাহাদাত বলো অর্থ সহ।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
দুধ পান করার দোয়া জানো?
হ্যাঁ?
দুধ পান করার দোয়া, ঘুমানোর দোয়া
আল্লাহুম্মা ইন্নী আমুদু ইয়া।
ভালো করে বলো। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমুদু ইয়া
বিসমিকা ওয়া আহইয়া।
ইয়া।
চলো শাহিদ শেখ চলে এসো।
আসসালামু আলাইকুম।
কালিমা তয়্যিবা শোনা বাবু।
কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল।
আল্লাহ রাসূল।
বলো খাওয়ার শুরুতে দোয়া বলো তো, খাওয়ার শুরুতে, খাওয়ার আগে দোয়া বলো, খাবার খাবার আগে দোয়া হয়নি?
হুম হয়নি হয়নি।
চলো একটা হয়নি, চলো চলো। সানিয়া খাতুন এসো, সানিয়া খাতুন। এরপরে আহানা ফিরদাউসি।
আসসালামু আলাইকুম।
তুমি কালিমায় তামজিদ শোনাও না।
কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আলিয়িল, আলিয়ুল নয়, আলিয়িল।
আলিউল আযীম। আল্লাহ পাক এবং সমস্ত সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ।
হাদিস হয়েছে তোমার? হাদিস, হাদিস নাম্বার তিন বলো,
কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত।
বলো অর্থ।
আমি আল্লাহ না আল্লাহ আল্লাহ
নিশ্চয় দারোমাদার নিয়তের উপরে।
নিয়তের ওপরে।
হ্যাঁ, উর্দু ভাষায় লিখছেন তো, আমরা ফলাফল লিখতে। ঠিক আছে, ঠিক আছে। এবার আসবে আহানা ফিরদৌসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তুমি বলো কালিমায়ে তামজিদ বলো।
কালিমায়ে তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর পাক এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহই মহান, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নেই, যিনি আলিশান এবং বড় আজমাতওয়ালা।
মাশাআল্লাহ। হাদিস নাম্বার পাঁচ বলো।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলো মেনা। শেহেনা খাতুন, স্নেহা খাতুন, স্নেহা খাতুন, স্নেহা খাতুন নেই। শাহানাজ, শাহানাজ আছে। শাহানাজ খাতুন চলে এসো, শাহানাজ খাতুন। তারপরে তাজমিনা রেডি থাকবে, তাজমিনা খাতুন রেডি থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তুমি বলো কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
ঘুম থেকে জেগে ওঠার দোয়া বলো।
ঠিক আছে। আলহামদুলিল্লাহিল্লাযী আখিয়ানা বাদামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আখিয়ানা নয়, আহিয়ানা।
আহিয়ানা।
হুম, ঠিক আছে, আসো। এবার আসবে তাজমিনা খাতুন, তাজমিনা খাতুন, পরে লিখে দেবো। তাজমিনা, তাজমিনা আছে? তাজমিনা, তোমার নাম তাজমিনা?
তুমি কালিমা তাইয়্যিবা বলো।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। খাওয়ার শেষের দোয়া বলো তো ময়না।
বিস আল্লাহ বিসমিল্লাহি
খাওয়ার শেষে,
আল্লাহুম্মা
খাওয়ার শুরুতে জানো খাওয়ার আগের দোয়া কি বলতে হয়? বলো, খাওয়ার আগের দোয়া বলো।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
বলো তুমি খাওয়ার আগে প্রতিদিন বলো তো? হ্যাঁ, প্রতিদিন খাওয়ার আগে দোয়া পড়বে। চলো এবার আসো সাকিবুল। সাকিবুল নেই, রোহিত শেখ। রোহিত শেখ চলে এসছো। কালিমা তামজিদ বলো।
কালিমায়ে তামজিদ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা আল্লাহু ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিহিল আজিম
আবার বলো সুবহানাল্লাহ ইল আলিয়িল আযীম।
আলিহিল আজিম। আল্লাহ ছাড়া এটা তো হচ্ছে না।
অর্থ হচ্ছে না। তারপর বলো দুধ পান করার দোয়া। দুধ পান করার দোয়া, ঘুমানোর দোয়া। ঠিক আছে, আসো। এবার সে মৌসুমি খাতুন চলে আসো। মৌসুমি খাতুন, শেহেনাজ খাতুন, কালিমা তামজিদ শোনা হয় না।
তৃতীয় কালিমা তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নেই, যিনি আলিশান এবং বড় আজমতওয়ালা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার তোমাকে দোয়া থেকে ধরবো।
খাওয়ার শেষে দোয়া বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
অর্থ জানা আছে? ঠিক আছে, চলো।
গড।
ঠিক আছে, আসো। খাওয়ার শেষে দোয়া বলেছে। আর কেউ আছে?
আমাদের জোহরের আগে যে প্রোগ্রাম ছিল কেরাত, গজল, কালিমা, দোয়া, এই প্রোগ্রাম আমাদের আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। পরবর্তী প্রোগ্রাম আমাদের জোহরের নামাজের পরে পরে শুরু হয়ে যাবে। খুব ভালো প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। জোহরের পরের যে প্রোগ্রামটা আছে, একটা হলো কুইজ, ইসলামিক কুইজ হবে এবং তারপর হবে মোকালামা, অর্থাৎ ইসলামিক নাটক। তো আপনাদের খুব ভালো লাগবে আশা করি। এবং আসর বাদ আমাদের প্রাইজ বিতরণ হবে, ফার্স্ট সেকেন্ড বলা হবে। তো বাচ্চারা তোমরা নিজের বাড়ি গিয়ে তাড়াতাড়ি গোসল করে খাওয়া দাওয়া করে জোহরের নামাজের পরে সঙ্গে সঙ্গে চলে আসবে।
মক্তবের যারা বাচ্চা, যারা মক্তবে পড়ো, জোহরের আজানের পরে তোমাদেরকে এইখানে খাওয়ানো হবে। সেরেফ মক্তবের বাচ্চা যারা, যারা মক্তবে পড়ো, যারা মক্তবে পড়ো তাদের জন্য জোহরের আজানের পরে পরে তোমরা এখানে খাওয়া দাওয়া করবে। আর যারা মক্তবে পড়ো না তারা এখানে না আসাই ভালো, খাওয়া দাওয়ার পরে আসবে। যারা মক্তবে পড়ো তারা জোহরের আজানের পরে এখানে খাওয়া দাওয়া করবে।